পঞ্চায়েতেও আমরা খুব শক্তভাবে বিজেপি হইয়া লড়ছি, ওই কংগ্রেসের বিরুদ্ধে লড়ছি, ঠিক আছে। কিন্তু দেখা গেছে চাইয়া ওই যে বিজেপি করতাম আমরা, বিজেপি প্রতিনিয়ত মুসলমানের বিরুদ্ধে তো আছে অল ভারতবর্ষে। যে দলটা প্রতিনিয়ত, আমি একজন মুসলিম, ওই দল ওই মুসলমানের বিরুদ্ধে মসজিদ ভাঙ্গা, মাদ্রাসা ভাঙ্গা, সবসময় মুসলমানরা জঙ্গি হওয়া, অ্যারেস্ট করা, যে দেশে যে আমার একটা হচ্ছে গণতন্ত্র দেশ, এই দেশের মধ্যে সংবিধান যে মানে না, যেমন আমার ওই কিছুদিন আগে যে ওয়াকফের যে বিলটা, সম্পূর্ণ সংবিধানের মধ্যে সব কিছু যে রচিত করা আছে ওগুলাতে জুড়ে চাইছে এগুলার বিল পাস করে লইয়া যাইতো, যার কারণে এটা এই সমস্ত জিনিসগুলা যে দলের মধ্যে দেখা গেছে সংবিধানের সংবিধান যে মানে না, তার সঙ্গে আমরা থাকতে চাইছি না, যার কারণে ওই বিজেপি আমরা প্রত্যাখ্যান করি আজকে আমরা কংগ্রেস দল গ্রহণ করছি।
কতজন যোগ দিয়েছেন আজকে?
আমরা আজকে সত্তর জনের মতন বিজেপি এবং সিপিএম থাকিয়া আমরা আজকে যোগদান করছি কংগ্রেসে।